আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। সকাল সকাল গিয়ে গাছের কিছু কাঁচা মরিচ নিয়ে আসলাম, কারণ আমি এখন একটু বেগুন ভর্তা করব। আর আমার শাশুড়ি মা আজকে চুলায় হাতের রুটি বানাচ্ছে। যারা এই রুটিটা খেয়েছেন তারাই জানেন এটা মজা, তবে আমি খুব একটা বেশি পছন্দ করি না, এটা খেলে একটু গ্যাস্ট্রিকের সমস্যা হয় আমার। তো আমি আজকে বেগুনের ভর্তা করেছি আর তার সাথে এই যে মার হাতে বানানো রুটি, তো এটাই সবাই খাবে। এইখানকার সবাই তো এটা খুব পছন্দ করে খায়, মানে মাসকলাইয়ের রুটি যেমন হয় কালাইয়ের রুটি সবাই পছন্দ করে, ঠিক সেই ধরনের হয় এই রুটিগুলো। তো এই হাতের রুটি, পোড়া বেগুনের ভর্তা, তারপরে মরিচ ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, এগুলো দিয়ে খেতে বেশি মজা। তো আজকে বেগুন ভর্তা করেছিলাম। আর রুমাইসার বাবা আমার আম্মুদের ওখানে গিয়েছিল, তো আসার সময় আম্মু আবার কয়েকটা কদবেল দিয়েছে। তো এই কদবেলগুলো যেহেতু আমার খুব একটা বেশি পছন্দ না, আমি তো টক জাতীয় জিনিস খুব একটা বেশি পছন্দ করি না, তো ভাবলাম যে এগুলো একটু ভর্তা করি। তো এই কদবেলের ভর্তা সবাইকে অল্প করে দেওয়া যাবে, আমার কয়েকটা যা আছে তো সবাইকে অল্প করে করে দিব আর সবাই মিলে একসাথে খাবো। আজকের ভ্লগটা আমার এবারের মতো শ্বশুরবাড়িতে শেষ ভ্লগ, কারণ আমার কাছে আর কোনো ভ্লগ নাই, আর কোনো ভিডিও সেভাবে করে করা হয় নাই। আর আজকে ভ্লগটা একেবারেই ছোট, ছোট্ট একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অল্প কিছু ভিডিও ক্লিপস ছিল, তো সেগুলোই ভাবছি আজকে শেয়ার করে দিই। এদিকে কদবেলের ভর্তা করা হয়ে গেছে, আর এটা একটু ভাবিকে দিতে যাচ্ছি, মানে আমার যাকে। আজকে রুমাইসার বাবা বলেছিল যে দুপুরবেলা খিচুড়ি আর খাসির মাংস রান্না করতে, তো মা তাই করেছেন। তো আমি খুব একটা বেশি পছন্দ করি না, তারপরেও মজা করে খেয়েছি। আর দুপুরের পরে বিকেলের দিকে মা আর আমি বসে বসে পিঠা বানাচ্ছিলাম, দুধ পুলি পিঠা। তো পুলি পিঠাগুলো বানাচ্ছিলাম আর অল্প করে আপনাদের জন্য একটু ভিডিও করেছি। মানে আমার খুবই পছন্দের পিঠা, আর আজকে এই পিঠাগুলো এত মজা হয়েছিল, আমরা সবাই অনেক পছন্দ করে খেয়েছি। পিঠার নারকেলের পুর মা রেডি করে দিয়েছিলেন আর আমি এই যেভাবে করে বানিয়ে দিয়েছি। মানে এই ডিজাইনটা করতে আমার কাছে খুব ভালো লাগে আর খুব দ্রুত আমি এটা করতে পারি, ঝটপট হয়ে যায়। তো সেই জন্য এই দায়িত্বটা মা সবসময় আমাকেই দেয় আমার বিয়ের পর থেকে। দেখা যায় যে মা পিঠার আটা, তারপরে গুড়ের যে পুর হয় সেটা রেডি করে দেয়, আর তারপরে আমি এভাবে বানিয়ে দেই। আর এই যে দেখেন এত মজা হয়েছিল পিঠাটা, মানে দুধে ভেজানোর পরে দুধ পুলি পিঠা আমার খুবই পছন্দের একটা পিঠা। এরপরে আমাদের সন্ধ্যাবেলা চায়ের পর্ব। সন্ধ্যায় দেখা যায় যে মাগরিবের নামাজ শেষ করে আব্বা চা খেতে চান, তো সেই জন্য চা বানিয়ে নিয়েছি। এখানে মা, আমি আর আব্বা তিনজনে চা খাবো। রুমাইসার বাবা খুব একটা বেশি চা পছন্দ করে না, আর দেখা যায় যে ও যখন থাকে শুক্র শনিবার, তো ওই দুই দিনেও আসলে ও খুব একটা বেশি চা পছন্দ করে না। তো আজকে মেয়ের বাবা ছিল, তো মেয়ের বাবা ছোটটার সাথে খেলছিল, আর এদিকে ছোট মেয়ে আবার তার দাদা ভাইয়ের ফোনটা নিয়ে খেলছিল। সে তার দাদা ভাইয়ের ফোনটা খুব পছন্দ করে, যেহেতু আব্বার বাটন ফোন, তো এই ফোনটা নিয়ে সে মানে খুব মজা করে খেলতে পারে আর কি। তো আমি অল্প করে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। আর এদিকে রাদিয়া বুড়ির দাঁত উঠেছে, তার নিচের মাড়িতে দুইটা দাঁত আর ওপরের মাড়িটাতে একটা দাঁত উঠবে উঠবে ভাব করছে। তো সেটা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, কিন্তু সে মুখটা খুলতে রাজি না। তো অসুবিধা নেই, দাঁত যখন বড় হবে তখন এমনিতেই দেখা যাবে। সন্ধ্যার পর থেকে মোটামুটি আমরা সবাই একসাথে থাকি। একসাথে দেখা যায় যে রাতে ঘুমানোর আগ মুহূর্ত পর্যন্ত আমাদের গল্প গুজব চলতেই থাকে। তো এদিকে গল্প করতে করতে কিন্তু রাদিয়ার ঘুমও পেয়েছে, আর রাদিয়া বুড়ি এভাবে মায়ের কোলের মধ্যে ঘুমিয়ে থাকে। আর রুমাইসার ঘুমাতে একটু সময় লাগে, ও একটু দেরি করে ঘুমায়। তো বাড়িতে আসলে আসলে এরকমই আমাদের রুটিন চলে। তো সারাদিনের একটা ছোটোখাটো রুটিন আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে মায়ের কোলের মধ্যে রাদিয়া ঘুম, আর এদিকে রুমাইসা দেখেন আমার কোলের মধ্যে সে শুয়ে শুয়ে একটু কার্টুন দেখছিল। তো এভাবে আসলে আজকের দিনটা আমরা পার করলাম। আর এদিকে কয়েকটা মেওয়া ফল বলে আমাদের বাসায়, শরীফা ফলও বলতে পারেন। তো এই ফলগুলো কয়েকটা আম্মু পাঠিয়ে দিয়েছিল আমার শ্বশুর বাড়িতে, তো এই দুইটা পেকেছে। তো এখন আমরা সবাই মিলে একটু শেয়ার করে খাবো। এটাতেও একটা মজা, সবাই মিলে একসাথে খাওয়া, গল্প করা। তো এরপরে আমি কিন্তু আমার বাবার বাড়িতে চলে এসেছি। আসার সময় একটু মনটা খারাপ ছিল, তো সারাদিনে আর কিছুই আপনাদের সাথে শেয়ার করি নাই, সেভাবে করে কিচ্ছু ভিডিও করি নাই। তো এটাই আসলে কিছু করার নেই, প্রতিবার যাবো আর আসবো, আর মন খারাপ থাকবেই। আল্লাহ হাফিজ আজকের মতো।